একসময় বাংলার সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন বহুরূপী শিল্পীরা। তবে জীবিকার টানে অনেকেই বেছে নিয়েছিলেন এই শিল্পকে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সাংস্কৃতিক ভাবনায় পরিবর্তন এসেছে। একসময় বাংলার সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা শিল্পীরাও অন্য জীবিকা বেছে নিয়েছিলেন। তাই আজ আর বহুরূপী শিল্পীরা সেভাবে সকলের কাছে সমাদৃত নন। তবে এরই মধ্যে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের বহুরূপী শিল্পের সঙ্গে পরিচিত করাতে বহুরূপী মেলার আয়োজন করা হয়েছিল শহর kolkata র বুকে। শিশু কিশোর উৎসবের পাশাপাশি আয়োজিত হয় বহুরূপী মেলা। কচি কাচারা জাতীয় শিল্প সম্পর্কে জানতে পারে, সেই কারণেই এই মেলার আয়োজন করা হয়েছিল বলে জানান উদ্যোক্তারা।
উৎসবে ছোটরা আসবে, কবিতা বলবে, গান গাইবে, তারা নাচ করবে, এরকম আয়োজন তো আমরা প্রচুর দেখি। কিন্তু যে সমস্ত ঐতিহ্য আমাদের সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে, সেই সমস্ত কিছুর সঙ্গে ওদের পরিচয় করিয়ে দেওয়া। এখন বহুরূপীদের আমরা দেখি, বিভিন্ন জায়গায় দেখি, সেটা হয়তো কোনো একটা জন্মদিনের পার্টিতে এলেন তারা বা কোনো অনুষ্ঠানে, কিন্তু সত্যি সত্যি আগে আমরা গ্রামাঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেভাবে দেখতাম তারা যাচ্ছেন রাস্তা দিয়ে, বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, সেটা এখন আর আমরা দেখতে পাই না। কিন্তু ওদেরকে সেই ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং এই পেশার মানুষরা কিভাবে তারা জীবিকা নির্বাহ করেন, একটু ওদেরকে তার সম্পর্কে ওয়াকিবহাল করা, অর্থাৎ পুরনো ঐতিহ্যকে ওদের সামনে তুলে ধরা।
আজ দুরবস্থার মধ্যে দিন কাটছে বহুরূপী শিল্পীদের। তাদের আক্ষেপ, কীর্তন শিল্পী, বাউল শিল্পীরা সরকারি ভাতা পেলেও তারা এই সরকারি সুবিধা থেকে বঞ্চিত। কেন মেলে না সরকারি ভাতা? মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন বহুরূপী শিল্পীদের।
আমার একটাই আবেদন যে এই শিল্পীটাকে হারিয়ে যাচ্ছে, মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি কীর্তনে শিল্পী ভাতা দিচ্ছে, বাউল গানে শিল্পী ভাতা দিচ্ছে, তরজায় শিল্পী ভাতা দিচ্ছে, যাত্রায় শিল্পী ভাতা দিচ্ছে, কিন্তু বহুরূপীতে কেন শিল্পী ভাতা পাচ্ছে না আমি সেটি বুঝতে পারছি না। বহুরূপী তো একটা বহুরূপী, উনি প্রসেনজিতের ছত্রপতি শিবাজি, উনি একটা বই করেছিলেন, ভানু বন্দ্যোপাধ্যায়, ছত্রপতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওরা তো সব ছদ্মবেশী, নেতাজি সুভাষচন্দ্র ছদ্মবেশী ছিল, না তাহলে আজ পালাতে পারলো কি ছদ্মবেশী যে। তাহলে আজকের আমরা গান্ধী সেজে, এই সাজে, মহাদেব সাজে, তারামা সাজে, বিভিন্ন রকম মূর্তি দেখা পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। তো এরাই আজকে শিল্পী ভাতা পাচ্ছে না কারণ সেটি মানে মমতা ব্যানার্জিকে আবেদন করছি।
বর্তমানে কঠিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বহুরূপী শিল্পীদের। তবুও শহর kolkata র বুকে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, চার্লি চ্যাপলিনের বেশে আসতে দেখা গিয়েছে বহুরূপী শিল্পীদের। তাদের আপ্রাণ প্রচেষ্টা সত্ত্বেও আগামী দিনের শিল্পকে বাঁচিয়ে রাখা আদৌ কি সম্ভব? এই প্রশ্নই ঘোরাফেরা করছে বহুরূপী শিল্পীদের মধ্যে। kolkata থেকে শেখের সাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।